আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে NSDA পরীক্ষার জন্য কন্টিনিউটি টেস্ট করতে হয় AVO Meter, Clamp Multimeter এবং মেগার ব্যবহার করে। এই ভিডিওটি মূলত ইলেকট্রিক্যাল ট্রেডের শিক্ষার্থী ও NSDA পরীক্ষার্থীর জন্য তৈরি। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনি খুব সহজে বুঝে যাবেন কোন মিটার দিয়ে কিভাবে টেস্ট করতে হয় এবং কখন ব্যবহার করবেন। প্রথমেই আমরা AVO Meter দিয়ে কন্টিনিউটি টেস্ট দেখব, এটা সবচেয়ে বেশি ব্যবহার হওয়া মিটার। আবার আমরা Clamp Multimeter দিয়ে কন্টিনিউটি চেক করব। এটা সাধারণত কারেন্ট পরিমাপের জন্য ব্যবহার হলেও কন্টিনিউটি চেক করার ফাংশনও এতে থাকে। সবশেষে আমরা মেগার দিয়ে কন্টিনিউটি টেস্ট দেখব। যদিও মেগার সাধারণত ইনসুলেশন টেস্টের জন্য ব্যবহৃত হয়, তবে কিছু ক্ষেত্রে এটি দিয়েও কন্টিনিউটি যাচাই করা যায়। সো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
এখানে দেখেন, এই মিটারটার নাম কি?
Avometer.
এতে কি?
Ampere.
ভিতে, ওতে ওহম।
Volt.
এই মিটারটা দিয়ে আমরা কি টেস্ট করব?
Current continuity resistance.
কি কি টেস্ট করা যায় ওইটা বলেন আগে।
Current test,
Continuity test, Polarity টেস্টও করা যাবে, তারপর ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্টও করা যাবে।
Polarity test. Volt.
না করা যাবে না?
আর টেস্ট করা যাবে না।
Voltage করা যাবে তো?
আর্থ মেগা দিয়ে করবেন।
আর টেস্ট মেগা দিয়ে করতে হবে।
প্রথমে দেখেন এখানে দেন ওহমে সিলেক্ট করবেন, ওহমের একটা চিহ্ন আছে, দেখেন চিহ্ন আছে না, সর্বোচ্চ যে মানটা থাকবে ওই মানে সিলেক্ট করবেন। এখানে সর্বোচ্চ মান আছে 1K, 1K-তে সিলেক্ট করবেন।
1K।
প্রথমে আমরা এই মিটারটা দিয়ে টেস্ট করব কন্টিনিউটি টেস্ট, তারপর এই মিটারটা দিয়ে করব কন্টিনিউটি টেস্ট, তারপর মেগারটা দিয়ে করব কন্টিনিউটি টেস্ট। আর কন্টিনিউটি টেস্ট কাকে বলে ওইটা বলেন আগে।
মানে কানেকশন ঠিক আছে কিনা, ফেজের জায়গা আছে কিনা।
কন্টিনিউটি টেস্ট হলো সার্কিটটা কোথাও নিরবিচ্ছিন্ন হয়ে আছে কিনা, এইটা প্রথমে লিখেন। কন্টিনিউটি টেস্ট কাকে বলে লিখেন, সার্কিটটা কোথাও নিরবিচ্ছিন্ন হয়েছে কিনা, তাড়াতাড়ি লিখেন খাতায়। টেস্টের ভিতরে আবার দুইটা টেস্ট আছে, একটা হলো ওপেন সার্কিট টেস্ট, একটা শর্ট সার্কিট টেস্ট। লিখেন তাড়াতাড়ি, একটা ওপেন সার্কিট টেস্ট, একটা শর্ট সার্কিট টেস্ট। কন্টিনিউ টেস্টের ভিতরে দুইটা টেস্ট আছে, একটা ওপেন সার্কিট, হ্যাঁ একটা ওপেন সার্কিট টেস্ট আছে, একটা শর্ট সার্কিট টেস্ট আছে।
Continuity test দুই প্রকার মোট কথা।
টেস্টের কিছু শর্ত আছে। এক নাম্বার শর্ত হইলো এমসিবি অফ থাকবে, দুই নাম্বার শর্ত ফিউজের ফিউজিং এলিমেন্ট লাগানো থাকবে, তিন নাম্বার হলো লোড লাগানো থাকবে। লিখেন এই তিনটা।
নেক্সট।
কন্টিনিউ টেস্টের ভিতরে আমি বললাম দুইটাই আছে, একটা ওপেন সার্কিট, একটা শর্ট সার্কিট। প্রথমে আমরা শর্ট সার্কিটটা করব।
এখন টেস্ট করার সময় প্রথমে আপনাদের বললাম সর্বোচ্চ ওহমে 1 কেতে রাখবেন।
ওহমের দিকে হ্যাঁ,
1 কেতে রাখার পর মিটারটা দেখবেন ঠিক আছে কিনা, দুইটায় শর্ট করে নেবেন। দেখেন কাটা নড়ছে, দেখা যায়, মানে মিটারটা আমাদের ঠিক আছে।
চালু।
এখন এমসিবি অফ থাকবে মানে তাহলে আউটপুটে আমাদের ধরতে হবে। আউটপুটে ফেজটা ফেজে দিব, নিউট্রালটা নিউট্রালে দিব, উল্টো পাল্টা হলে কোনো সমস্যা নাই। এখন শর্ট সার্কিট, এখন সার্কিটটা কি ওপেন আছে?
ঠিক আছে।
ওপেন নাই, সুইচটা ওপেন আছে না, সুইচটা দিব, তারপর কিন্তু শর্ট হবে। এটা কি টেস্ট করতেছি? শর্ট সার্কিট, কন্টিনিউ টেস্টের ভিতরে এই দিলাম, কই হচ্ছে?
শর্ট সার্কিট শেষ।
হচ্ছে কই?
লাইন লাগানো আছে ঠিকভাবে?
দাঁড়ান, সুইচ দিলাম, মান দেখা যায়, মানটা দেখা যায় ভিডিওতে, মানটা দেখা যায়, দেখা যায়, দেখেন না। সুইচটা দেন তো, সুইচটা দেন তো, ওইদিকে সুইচটা দেন, মানটা দেখা যায়। এটা কি হয়ে আছে সবাই বলেন? শর্ট হয়ে আছে। এখন ওপেন করতে হলে আমাদের কি করতে হবে বলেন?
লোডগুলো খুলে ফেলবো।
লোড যদি খুলে ফেলেন, হ্যাঁ সুইচ দেন, দেখায় মান দেখায়, মানে আমাদের সার্কিটটা ঠিক আছে, কোথাও শর্ট হয়ে নাই, ঠিক আছে, ক্লিয়ার?
ক্লিয়ার।
এখন যদি এটা দেই তাহলে শর্ট হয়ে যাবে।
তাহলে ওপেন দুইটা হয়ে গেল।
সুইচটা দেন,
শর্ট সার্কিট টেস্ট করা হয়।
এটা
শর্ট সার্কিট
কি টেস্ট?
কন্টিনিউটি টেস্টের মধ্যে শর্ট সার্কিট টেস্ট।
হ্যাঁ, ও এটা
এটা আপনার হাতের এটা ঠিক। আইয়ে ওই
কি অফ?
টেস্ট। কারো কোনো সমস্যা আছে? কেউ কি করবেন নিজের হাতে?
ভাই আমি করবোই।
হ্যাঁ করবেন, আসেন, ভালো লাগলো, আসেন,
যাও যাও যাও, লাঠি যাও, রান্না
ভালো লাগলো, আসেন। কন্টিনিউটি টেস্ট করে দেখান।
আগে দেখেন সব ঠিকঠাক আছে।
এই চুপ করেন, কন্টিনিউটি টেস্ট,
সবাই চুপ থাকে। শর্তগুলো হ্যাঁ, চুপ করে কানত মারি।
এই চুপ, হ্যাঁ কন্টিনিউটি টেস্ট
আমি করবো এরপর।
ভিডিও করেন, হ্যাঁ সমস্যা নাই, দেখো ভুল হোক, ভুল থেকেই শিখবে, সমস্যা নেই, ভুল থেকেই
এরপরে আমি যাবো।
এরপর আমি যাবো।
শিখবে। প্রথম থেকে চেক করেন কি কি সমস্যা, চুপ করেন, ভুল থেকেই শিখবে। চুপ করেন, আই দেখেন ভুল ধরা পাই গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ করেন। দ্বিতীয় সত্য কি? এক নাম্বার সত্য কি আছে কন্টিনিউটি টেস্টের?
ওই যে ওহমের ওয়ান কেটে যাবে।
হ্যাঁ এটা দিলেন কন্টিনিউটি টেস্টের, এটা তো মিটারের। কন্টিনিউটি টেস্টের প্রথম সত্য কি বলেন দেখি? খাতা লিখছেন? খাতাটা দেন তো একজন।
এমসিবি অফ থাকবে দুই।
এই আপনাকে বলতে বলি নাই ভাই, ওই খাতাটাও দেন না।
আমার হাত ব্যথা যাচ্ছে।
কন্টিনিউটি টেস্টের আই দে প্রথম সত্য কি?
এই যে এখানে দেওয়া আছে।
এই দেখেন এমসিবি অফ, এমসিবি অন আছে না অফ আছে?
অন অফ আছে, অফ আছে।
অন, অফ না অন? উপর দিকে হইলে অন, নিচের দিকে হইলে অফ। এমসিবি অফ, তারপর ফিউজ লাগানো থাকবে, নিচের দিকে অন, নিচের দিকে অফ, আর উপরের দিকে অন।
হ্যাঁ, উপর দিকে অন। অন অফ।
তাহলে এটা এখন অফ হইলো। এখন টেস্ট করেন,
ঠিক আছে।
ওই লোডটা নাড়ে দাও,
ভাই ওখানে উপরে একটা।
দুইটা
আবার বলতেছি, আমি বুঝাতে পারিনি এখন।
হ্যাঁ, বুঝাতে পারছেন না।
সার্কিটটা কোথাও নিরবিচ্ছিন্ন হয়ে আছে কিনা। এক নাম্বার সত্য এমসিবি অফ, দুই নাম্বার ফিউজের ফিউজিং এলিমেন্ট লাগানো থাকবে, তিন নাম্বার লোড লাগানো থাকবে।
হ্যাঁ, লোড লাগানো থাকবে।
একটা ধরবেন এমসিবির আউটপুটে আর একটা ধরবেন নিউট্রাল বাসবারে। ধরে যদি সুইচ দেন তাহলে শর্ট সার্কিট, মানে শর্ট হয়ে আছে, আমাদের সার্কিটটা ঠিক আছে, সুইচ দিলে মান দেখাচ্ছে। এখন যদি লোডটা খুলে ফেলেন, যদি সুইচ দেন, যদি মান দেখায়, তাহলে আমাদের সার্কিটটা ভুল আছে। এই লোডটা যদি খুলেন, যদি সুইচ দেন, যদি মান দেখায়, তাহলে আমাদের সার্কিটটা ভুল আছে, কোথাও শর্ট হয়ে আছে। ক্লিয়ার?
ক্লিয়ার।
পারবেন এখন?
জি।
আর কেউ করবেন?
জি ভাই।
কন্টিনিউটি টেস্ট কাকে বলে বলেন?
কন্টিনিউটি হলো আমার সার্কিটটা কোনো জায়গায় নিরবচ্ছিন্ন আছে কিনা এটা চেক করবো।
হ্যাঁ, কেন সত্য কি কি?
এর শর্ত হলো এমসিবি অফ থাকবে, আপনার ফিউজ লাগানো থাকবে, লোড লাগানো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, করেন এখন কন্টিনিউ টেস্ট।
কোনটা করে তো ঠিক
সুইচ দেন একজন।
সুইচ দে।
হ্যাঁ ঠিক আছে, এটা আপনার কন্টিনিউ টেস্ট। এটা ওপেন সার্কিট না শর্ট সার্কিট হয়ে আছে এখন?
এটা হলো শর্ট সার্কিট,
হ্যাঁ, মানে কন্টিনিউ টেস্ট আপনার ঠিক আছে, ক্লিয়ার? আর কারো কোনো সমস্যা?
না না।
আবার রিপিট কন্টিনিউ টেস্ট, সার্কিটটা কোথাও নিরবিচ্ছিন্ন হয়ে আছে কিনা। কন্টিনিউ টেস্ট এর মধ্যে দুইটা
দুই প্রকার কন্টিনিউটি,
ইয়ে আছে, এক নাম্বার ওপেন সার্কিট আর একটা শর্ট সার্কিট টেস্ট।
Short circuit.
Continuity টেস্টের ভিতরে একটা ওপেন সার্কিট, একটা শর্ট সার্কিট। ওপেন সার্কিটটা কি, সুইচ দিলে মান দেখাবে, আর এই ওপেন সার্কিটটা সুইচ দিলে মান দেখাবে না, আর শর্ট সার্কিটটা সুইচ দিলে আপনাদের মান দেখাবে, মানে সার্কিটটা ঠিক আছে। আর যদি ওপেন সার্কিট টেস্টে সুইচ দেওয়ার পরেও মান দেখায়, তাহলে সার্কিটটা আপনার ভুল আছে। কিভাবে করলেন?
কোথাও শর্ট হয়ে আছে।
এমসিবির একটা আউটপুটে
নিউট্রাল আসবে।
আর একটা নিউট্রাল বাসবারে যদি সুইচ দেন তাহলে মান দেখাবে।
আরে বাস বারে
ক্লিয়ার? আর তো কারো কোনো প্রশ্ন নাই। পারবেন এই মিটার দিয়ে সবাই টেস্ট করতে। এখন কোথায় রাখবেন? সর্বোচ্চ
1K 1K
ohm 1K।
1 কেতে, 1 কেতে। এখন এই মিটারটা দিয়ে টেস্ট করি। মিটারটাতে এখানে লেখা আছে দেখেন, Clamp multimeter,
Clamp multimeter.
ঠিক আছে, ক্লিয়ার? এইভাবে এইটাতে এইভাবে আটকাই রাখবেন টেস্ট করার সময়। এইটা দেখেন, এইখানে সিলেক্টর নব আছে দেখেন, এখানে সিলেক্ট লেখা আছে দেখেন, এটা দিয়ে চালু করবেন। প্রথমে রাখবেন এইটা তো ওহমে রাখবেন, ঠিক আছে? একটা আছে মেগা ওহম, দেখেন এই দেখেন আসলো কি ভোল্টেজ, তারপর আসলো ওহম, তারপর আসলো মাইক্রোফেরাড, তারপর মেগা ওহম। আপনারা রাখবেন মেগা ওহম অথবা ওহমে। একটা ওয়াইফাইয়ের মতন চিহ্ন আছে, ওই চিহ্নটার নাম হলো বাজার। ওয়াইফাইয়ের মতন চিহ্ন আছে দেখেন, দেখা যায়? ওইটা যদি এইভাবে শর্ট করেন সাউন্ড দিবে, মানে মিটারটা ঠিক আছে আপনার।
বাজার।
আর যদি মেগা ওহমে রাখেন মানটা 0 0 হয়ে যাবে।
ক্লিয়ার?
শর্ট করলে
হ্যাঁ, এখন রাখবেন কোথায়? মেগা ওহমে রাখি,
মেগা ওহম,
মেগা ওহমে রাখবেন। রাখে বাজারে রাখবেন।
বাজারে নাকি
বাজারে কোনো সুইচে বাজে, আবার কোনো সুইচে বাজে না। দেখি কি হয়। সুইচ দেন, এই যে বললাম না,
কানেকশন পাইলে বাজবে, না হলে বাজবে না।
না কোনো আর মেগা ওহমে মান দেখাবে, দেখি না।
তাহলে ওম একবার দেখি।
মেগা ওহমে দেন,
মেগা ওহম।
কাজে করতেছেন, সুইচ দিতে হবে।
সুইচ দেন, এই দেখেন সুইচটা দিয়ে দেখেন 0 0 মান দেখায়। হ্যাঁ, এটা কি টেস্ট?
কেন 0 0 মান দেখাচ্ছে? কোথায় মান দেখাচ্ছে? 0 0 দেখাচ্ছে না।
সার্কিটটা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, তার মানে সার্কিটটা ঠিক আছে।
ভাই, মাঝে মাঝে
এই যে বাল্বের এটা রেজিস্ট্যান্স দেখাচ্ছে, এখানে কত আছে সেটা দেখাচ্ছে, এই কারণে মান দেখাচ্ছে।
হ্যাঁ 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 ঠিক আছে, সার্কিটটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা কি কন্টিনিউ টেস্টের ভিতরে কি টেস্ট হলো? Short circuit test.
Short circuit. Short circuit.
আর তো নতুন করে কিছু বলতে হবে না, খালি মিটারটার ব্যবহার জানলে টেস্ট একই, এই মিটারটা দিয়েও একই, ওইটা দিয়েও একই,
জি, একই
আর শর্তগুলো মনে রাখতে হবে।
শর্ত, একই শর্ত, একই থাকবে, সব একই।
শর্তগুলো মনে রাখবেন একই।
আর এখানে এই যে এইটা হচ্ছে যে ফাংশনগুলো মুখস্থ করতে বা চালাই চালাই একটু অভ্যস্ত করতে হবে।
ক্লিয়ার সবার? প্রথমে রাখবেন ওহমে, হ্যাঁ ওহমে রাখবেন প্রথমে, তারপর সিলেক্টর
সিলেক্ট
দাদা আমি চেক করবো একবার ওম হয়েছে
নোট, তা মেগা ওহমে দিবেন এম আর কিউ, এটাকে চিনেন না মেগা ওহম?
হ্যাঁ, এম
হ্যাঁ চিনি চিনি।
না দেখবেন সবাই। তারপর ভোল্টেজ,
দ্বিতীয় ভোল্টেজ,
না ওম এবার করি,
এটা সিলেক্টর নোটটা চাপবেন, এই দি I ohm microfarad, I mega ohm চলে আসলো।
ওই যে
এবার ওম করেন দেখি।
যত ব্যবহার করবে তত ক্লিয়ার হবে। এই
ওহমে তো করলাম, মান দেয় সব বাজারে বাজে না, মেগা ওহমে মান দেখাইলো।
মেগা হোম ভাই
আচ্ছা হয়ে গেছে তাহলে শেষ।
হ্যাঁ এখন আছে, এই দেখেন
এই মানিক ভাই, চাবিটা খোলার জন্য দিলাম, ভুলে গেছেন
যাবি ওরে ভুলে গেছে, আমি ভুলে যাইনি তো।
তাহলে?
মানে জিরো হবে আর নাহলে অসীম হবে।
মানে আপনারা সবগুলা দিয়ে টেস্ট করতে পারেন, এইখানে দেখাচ্ছি।
ওইটা নিউট্রাল বাস বাড়ে যাবে।
কন্টিনিউ টেস্টের প্রথম সপ্তাহে এমসিবি অফ, ফিউজের এভাবে লাগানো থাকবে, লোড
এমসিবি অফ,
লোড থাকবে,
লাগানো থাকবে।
লোড লাগানো থাকবে।
কেন করা হয়? সার্কিটটা কোথাও নিরবিচ্ছিন্ন হয়ে আসে না। কন্টিনিউ টেস্টের ভিতরে আবার দুইটা টেস্ট আছে, একটা open circuit, একটা short
open circuit short
Open short
circuit.
Circuit,
circuit,
ওখানে আমরা করতেছি শর্ট সার্কিটটা।
short circuit.
নেন এই মেগারটা একদম ঘুরে ঘুরে দিতে হবে। এইখানে ধরেন, আমি ঘুরাচ্ছি, এখানে ধরেন, মানে কি দাঁড়ান দাঁড়ান, আমি ঘুরাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে এইখানে দেখাবে, এ দেখাবে
অসীম দেখাবে না, জিরো জিরো।
জিরোর দিকে দেখাবে।
জিরোর দিকে যাবে।
দেন সুইচ দেন, হ্যাঁ এই দেখেন দেখায় যে জিরোর দিকে,
এই মাথা গেলে হ্যাঁ
হ্যাঁ ভাইয়া,
মানে আমাদের সার্কিটটা
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে। আর যদি অসীমের দিকে যাইতো তাহলে ভুল,
তাহলে সার্কিটটা ভুল, মানে ওপেন আছে,
যদি ওপেন থাকে তখন যাবে অসীমের দিকে। কথাটা মনে রাখবেন, অসীম লিখে নেন। যদি শর্ট থাকে আসবে জিরোর দিকে, ওপেন
ইনফিনিটি।
শর্ট থাকলে এরকম।
থাকলে।
জিরোর দিকে।